হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণী আমার বাংলা বইয়ের পাঠ ছয় থেকে পাঠ দশ পর্যন্ত এক ভিডিওতে আলোচনা করব।
শুনি ও বলি এই ছড়াটির নাম আয় দেখে যা নাচ, লিখেছেন সুফিয়া কামাল। অর্থাৎ আমরা এখন নাচ দেখব। গাঙের পানি সলসলায়, খোকন সোনা কলকলায়, গাঙের ইলিশ মাছ বলে ডাকে খোকন মণি, আয় দেখে যা নাচ। দেখো বন্ধুরা, এখানে আমরা খোকনকে দেখতে পারছি, তার পিছনে একটি গাং মানে হচ্ছে নদী, নদী আছে, এই নদীতে ইলিশ মাছ আছে, সেই ইলিশ মাছও দেখো খোকনের সাথে নাচ করছে। দেখো নিচে আছে ছড়াটি বলি, আমরা একটু আগে ছড়াটি বললাম। ছড়াটিতে কোন মাছের কথা বলা হয়েছে, গাং মানে কি? এই দুইটি প্রশ্নের উত্তর এখন আমরা দেব। ছড়াটিতে কোন মাছের কথা বলা হয়েছে? ছড়াটিতে ইলিশ মাছের কথা বলা হয়েছে। গাং মানে কি? গাং মানে নদী। তাহলে আমরা এই দুইটি প্রশ্নের উত্তর দিয়েছি। আমরা ছড়াটি পুনরায় পড়ি। আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙের পানি সলসলায়, খোকন সোনা কলকলায়, গাঙের ইলিশ মাছ বলে ডাকে খোকনমণি, আয় দেখে যা নাচ। অর্থাৎ গাং মানে নদীর পানি সলসল করছে, খোকন সোনা কলকলায়, খোকন সোনা গাঙের পানি সলসল দেখে সে কলকল করছে। গাঙের ইলিশ মাছ, এই গাঙে অর্থাৎ নদীতে ইলিশ মাছ পাওয়া যায়, বলে ডাকে খোকনমণি, অর্থাৎ গাঙে যে ইলিশ মাছ পাওয়া যায় এটি বলে খোকনমণি ডাকছে। আয় দেখে যা নাচ, অর্থাৎ মাছকে বলছে আমার নাচ দেখে যা। পাঠ সাত, কারচিহ্ন দিয়ে শব্দ বানাই, এটি শিখব। কারচিহ্ন মানে এই যে আকার, হস্যিকার, দীর্ঘিকার, দীর্ঘকার, রিকার, একার, এগুলোকে কারচিহ্ন বলা হয়। কার যোগ করি, দেখো এখানে আছে আকার, আকার দিয়ে কয় আকার লেখা আছে, তারপরে এই ক বর্ণ দিয়ে সবগুলো আকার আমাদের দিতে হবে, আমরা এখন দেব। দেখো আমরা এখানে ক দিয়ে সবগুলো লিখেছি। প্রথমে একটি দেয়া ছিল অর্থাৎ আকার, কয় আকার, হস্যিকার, কয় হস্যি, দীর্ঘিকার, কয় দীর্ঘি, হস্যুকার, কয় হস্যু, দীর্ঘকার, কয় দীর্ঘ, ঋকার, কয় রি, একার, কয়কার, ঐকার, কয়কার। তারপর দেখো এখানে আছে কার যোগ করে শব্দ বানায়। কার মানে হচ্ছে আকার, একার, হস্যিকার, হস্যুকার, দীর্ঘকার, ঋকার, এগুলো হচ্ছে কার। দেখো এখানে আছে ক, তারপরে ক, উপরে আমরা একটি কাক এবং কিছু ঘাসের ছবি দেখতে পারছি।
দেখো আমরা লিখেছি কয় আকার ক কাক, ক এর সাথে আকার দিলে কিন্তু কাক হয়ে যাচ্ছে। তারপরে তৈরি মধ্যাহ্ন তিনো, ত এর সাথে আমরা রিকার দিয়েছি, তিনো মানে ঘাস, এখানে ঘাসের ছবি দেয়া আছে। দেখো এখানেও আছে কার যোগ করি, এখানে দন্তের ন দিয়ে এই বাকি কারগুলো লিখতে হবে এবং এখানে ম দিয়ে বাকি কারগুলো লিখতে হবে। বন্ধুরা দেখো আমরা এখানে কার চিহ্ন দিয়ে লিখেছি ও কার দন্তের নয় কার নো, এটি দেয়া ছিল, ঔকার দন্তের নয় ঔ নৌ, হস্যিকার দন্তের নয় হস্যি নি, হস্যুকার দন্তের নয় হস্যু নু। তারপরে দেখো এখানে ম দিয়ে আমরা এগুলো লিখব। প্রথমে আছে এ কার ময় একার মে, ময় ওই অর্থাৎ মেই, তারপরে আছে ও কার ময় ওকার মো, তারপরে ঔকার ময় ঔ মৌ, এভাবে আমরা লিখেছি। তারপর দেখো এখানে আছে কার যোগ করে শব্দ বানায়। এখানে আমরা দুইটি ছবি দেখতে পাচ্ছি, একটি মেয়ের ছবি এবং একটি মৌমাছির চাকের ছবি। এই মেয়েটির নাকে দেখো একটি নোলক আছে। দেখো আমরা এখানে লিখেছি দন্তের নয়কার ল ক নোলক, মানে হচ্ছে নাকে পরার অলংকার। তারপরে লিখেছি ময় ঔ ময়াকার ছয় হস্যি মৌমাছি, এখানে মৌমাছি আছে মৌচাকের কাছে। পাঠ আট আলোচনা করব। দেখো বন্ধুরা পাঠ আটে আছে দেখে বুঝে কাজ করি, অর্থাৎ বিভিন্ন জিনিস দেখব, সেই জিনিসটা বুঝবো এবং তারপরে আমরা কাজ করব। দেখো আমরা বিভিন্ন স্থানে এভাবে বিভিন্ন স্টিকার বা চিহ্ন দেখতে পাই। এই চিহ্নের কিন্তু নির্দিষ্ট মানে আছে, সেই মানেটা আমরা বুঝবো এবং সে অনুযায়ী আমরা কাজ করব। এখানে দেখো আমরা একটি ডাস্টবিনের ছবি দেখতে পাচ্ছি। এভাবে আঁকানো এই লোকটির আকৃতি এখানে ডাস্টবিনে ময়লা ফেলছে। তাহলে এই চিহ্ন দিয়ে বোঝাচ্ছে ঝুড়িতে ময়লা ফেলে, অর্থাৎ এই ঝুড়িতে ময়লা ফেলার কথা বলা হয়েছে এই সংকেত দিয়ে। তারপরে দেখো এখানে মাঝখানে একটি দাগ দেয়া আছে, তারপরে এই পাশে একটি মেয়ের আকৃতির ছবি এবং ডান সাইডে একটি ছেলের আকৃতির ছবি দেয়া আছে। পাশে লেখা টয়লেট ব্যবহার করি, মানে এভাবে এই সাইডে মেয়েদের টয়লেট এবং এই সাইডে ছেলেদের টয়লেট এভাবে ব্যবহার করা আছে। তারপরে দেখো এখানে আমরা একটি ট্যাপ দেখতে পারছি যেখান থেকে পানি পড়ছে এবং দুই হাত দিয়ে তা ধোয়া হচ্ছে। এখানে আছে হাত ধুই পরিচ্ছন্ন থাকি, এভাবে এই সংকেত দিয়ে হাত ধোয়ার কথা বলা হয়েছে।
তারপরে দেখো আমরা এখানে একটি জেব্রা ক্রসিংয়ের ছবি দেখতে পারছি, যেটা জেব্রার গায়ের রঙের মতো সাদা কালো দাগ কাটা। এই ছেলেটি জেব্রা ক্রসিংয়ের উপর দিয়ে হেঁটে যাচ্ছে। তো এই চিহ্ন দিয়ে বোঝায় জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হই। তারপরে দেখো এখানে চারটি হাত একে অপরের সাথে ধরে রাখা হয়েছে। এই চিহ্ন দিয়ে বলছে মিলেমিশে থাকি, মানে সবার হাত একসাথে করে আমরা মিলেমিশে থাকব। এভাবে আমরা বিভিন্ন ছবি দেখে এই সংকেতগুলো বুঝবো এবং সে অনুযায়ী কাজ করব। পাঠ নয় যুক্তবর্ণ শিখি, এটি আলোচনা করব। বন্ধুরা, যুক্তবর্ণ হচ্ছে, দেখো বাংলা বর্ণমালায় যে বর্ণগুলো আছে সেই বর্ণগুলো অনেক সময় দুইটি একসাথে লাগানো থাকে বা দুইয়ের অধিকও থাকতে পারে, এগুলোকে যুক্তবর্ণ বলে। যেমন এখানে আছে দেখো ল আর গ একসাথে লাগিয়ে লেখা আছে, এটিকে আমরা উচ্চারণ করব লয় গয়, এবং এই লয় গয়কে আলাদাভাবে এভাবে ল যোগ গ লেখা যায়। এই লয় গয় দিয়ে আমরা একটি শব্দ লিখতে পারি, যেমন ফাল্গুন, ফয়াকার লয় গয় হস্যু দন্তের ন, ফাল্গুন। এবং এই ফাল্গুন দিয়ে আমরা একটি বাক্য লিখতে পারি, যেমন ফাল্গুনে অনেক ফুল ফোটে, অর্থাৎ ফাল্গুন মাসে অনেক ফুল ফোটে। তারপরে দেখো এখানে আরেকটি যুক্তবর্ণ আছে দন্তের শয় কয়, দন্তের স যোগ ক, অর্থাৎ এই যুক্তবর্ণটি দন্তের স এবং ক নিয়ে তৈরি হয়েছে। দন্তের শয় কয় দিয়ে একটি শব্দ স্কুল, দন্তের শয় কয় হস্যু ল, স্কুল। আমরা বাক্য লিখতে পারি স্কুল খুলেছে। তারপরে দন্তের নয় ধয়, দন্তের ন যোগ ধ, অর্থাৎ দন্তের ন ছোট করে লিখে তার পাশে একটু বড় করে ধ লিখলে দন্তের নয় ধয় হয়। দন্তের নয় ধয় দিয়ে বন্ধু, ব দন্তের নয় ধয় হস্যু বন্ধু, রাজু ও মিতু বন্ধু। তারপরে দেখো দন্তের নয় দয়, দন্তের ন যোগ দ, দন্তের ন এভাবে লিখে দন্তের নর এই দাগের সাথে দ লিখলেই দন্তের নয় দয় হয়। দন্তের নয় দয় দিয়ে পছন্দ, প স দন্তের নয় দয় পছন্দ, পছন্দ দিয়ে বাক্য হয় তিথি খেলতে পছন্দ করে। মধ্যের নয় টয়, দেখো প্রথমে মধ্যের ন লেখা হয়েছে, তারপর মধ্যের ন দাগের সাথেই ট লেখা হয়েছে, মধ্যের ন যোগ ট। ঘন্টা, ঘ মধ্যের নয় টয় আকার ঘন্টা। বাক্য ছুটির ঘন্টা বাজলো। এভাবে তোমরা নিজেরাও নিজেদের মতো বাক্য তৈরি করতে পারো এবং মধ্যের নয় ডয় দিয়ে নিজেরা নিজেদের মতো শব্দ তৈরি করতে পারো। দন্তের শয় তয়, দন্তের স যোগ ত, এখানে দেখো প্রথমে দন্তের স লেখা হয়েছে, তার নিচে ত লেখা হয়েছে। রাস্তা, রয়াকার দন্তের শয় তয় আকার রাস্তা।
রাস্তায় অনেক গাড়ি। তারপরে দন্তের নয় নয়, দন্তের ন তার নিচে আরেকটি ন লেখা হয়েছে, দন্তের ন যোগ দন্তের ন। রান্না, রয়াকার দন্তের নয় নয় আকার রান্না, সবাই মিলে রান্না করি। বন্ধুরা তারপর দেখো আরেকটি যুক্তবর্ণ আছে মধ্যাহ্ন শয় কয়। প্রথমে মধ্যাহ্ন স লেখা হয়েছে, তার নিচেই ক লেখা হয়েছে, মধ্যাহ্ন স যোগ ক। দেখো মধ্যাহ্ন স যোগ ক, মধ্যাহ্ন শয় কয় দিয়ে শব্দ একটি এখানে দেয়া আছে পরিষ্কার। প রয়হসি মধ্যাহ্ন শয় কয় আকার র, পরিষ্কার। পরিষ্কার দিয়ে বাক্য বাগান পরিষ্কার করি।
পাঠ দশ একুশের গান আলোচনা করব। দেখো বন্ধুরা, একুশের গান এটি একটি গান। এই গানটি লিখেছেন আব্দুল গফফার চৌধুরী। দেখো এখানে আমরা শহীদ মিনারের ছবি দেখতে পারছি। একুশে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে ফুল দেয়া হয় ভাষা শহীদদের সম্মান জানানোর জন্য। আমরা এই গানটি পড়ব। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, ছেলেহারা শত মায়ের অশ্রু গড়া এ ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। আমার ভাইয়ের রক্তে রাঙানো মানে যারা মারা গেছে একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে, তারা আমাদের ভাই। সেই ভাইদের শরীর পাকিস্তানিরা গুলি করে রক্ত দিয়ে ভিজিয়ে ফেলেছিল একুশে ফেব্রুয়ারি, অর্থাৎ উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে। আমি কি ভুলিতে পারি, অর্থাৎ সেই ঘটনা আমি কখনোই ভুলিতে পারি না বা ভুলতে পারবো না। ছেলেহারা শত মায়ের অশ্রু, অর্থাৎ সেই সময়ে অনেক মায়ের ছেলে মারা গিয়েছিল, মায়েরা তাদের ছেলে হারিয়ে অশ্রু অর্থাৎ কান্না করছিল। গড়া এ ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, এই ফেব্রুয়ারি আমরা ভুলব না। আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, অর্থাৎ এই ফেব্রুয়ারি রাঙানো হয়েছিল আমার সোনার দেশে, অর্থাৎ এই সোনার বাংলাদেশে। আমি কি ভুলিতে পারি, অর্থাৎ উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারিতে পাকিস্তানিরা যে গুলি করে আমার ভাইদের মেরে ফেলেছিল, যারা বাংলা ভাষার দাবিতে আন্দোলন করেছিল, সেই ভাইদের আমরা ভুলিতে পারবো না। দেখো এখানে আছে বলি, এই গান আমরা কখন গাই, গানটি আমরা কাদের স্মরণে গাই, গানটি সুর করে গাই। আমরা এই দুইটি প্রশ্নের উত্তর দেব আর গানটি তোমরা সুর করে গাবে। এ গান আমরা কখন গাই? এ গান আমরা একুশে ফেব্রুয়ারির সময় গাই।
গানটি আমরা কাদের স্মরণে গাই? গানটি আমরা ভাষা শহীদদের স্মরণে গাই। বন্ধুরা, আমরা এই দুইটি প্রশ্নের উত্তর দিতে পেরেছি এবং গানটি তোমরা সুর করে গাবে।
বন্ধুরা, পরের ভিডিওতে আমরা পাঠ এগারো থেকে পাঠ পনেরো পর্যন্ত আলোচনা করব।